সবাই এটার বয়স কতখানি হয়েছে সাত মাস আট মাস এটা আপনার হচ্ছে বলি হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন তো গরু ছাগলের হাট আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি তো আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো এই হাটে কি ধরনের বাছুর গরু উঠেছে তো বাছুর গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সেগুলোর দাম দর দেখানোর চেষ্টা করব তো এই মুহূর্তে আমরা চলে এসেছি যে এই ঐতিহ্যবাহী বিখ্যাত গরুর হাট নগা হাটে এই হাটটি অবস্থিত তারাজ উপজেলায় সিরাজগঞ্জ জেলায় তো এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সপ্তাহে একদিন যেটাকে আমরা হাটবার বলে থাকি সময় হচ্ছে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দেখতে থাকুন দর্শক বন্ধুরা আমরা ভিডিও পর্যায়ে একজন গরু বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো চলুন কথা বলি আসসালামু আলাইকুম বড় ভাই কেমন আছেন বড় ভাই আপনি বাড়ি কোথায় বড় ভাই বড়াই গ্রাম নাটরের ব্যাপারেই বেশি দেখতেছি আচ্ছা তো আমার বাড়িও ওই দিকেই সমস্যা নেই হ্যাঁ ওই মাদনাগরের পরে বীরকুচ্ছা আচ্ছা তো বড় ভাই আজকে এ হাটে কি ধরনের গরু এনেছেন আপনি বাসুর আচ্ছা তো আজকে কয়টি গরু এনেছেন পঁচিশটা বাসুর গরু এনেছেন সার না বকনা আছে সবই সব সার আচ্ছা তো এই বাসিগুলো বয়স কেমন বড় ভাই এক বছর দেড় বছর বয়স হয়ে গেছে আচ্ছা তো আমরা আচ্ছা আট মাস নয় মাসও আছে দর্শক বন্ধুদের একটু আমরা দেখাতে চাচ্ছি একটা একটু করে এটা আপনার আচ্ছা তাহলে এটা কি দেখাই দর্শক বন্ধুরা দেখুন এই গরুটি বাসুর গরু বড় ভাই এটার বয়স কতখানি হয়েছে সাত মাস সাত মাস সাত মাস আট মাস এটা আপনার হচ্ছে সার না পোক না বাছু যেটাকে বলি আচ্ছা তো এটার আপনার চা দাম কেমন বড়ো ভাই পঁয়তাল্লিশ আটচল্লিশ আর দাম হয়েছে কোনো কাস্টমার কিছু বলে আটত্রিশ পর্যন্ত হয়ে গেছে আপনার মনের আশা কেমন হলে ছেড়ে দিবেন চল্লিশ হলে ছেড়ে দিবেন দর্শক বন্ধুরা এটা কি জাতের গরু সিন্ধি সিন্ধি দশ বন্ধুরা এটি জাতের গরু এটি হচ্ছে আপনার সাত মাস আট মাসের বয়স এবং এটি ওনার চাওয়া দাম আটচল্লিশের মতো দাম হয়েছে আটত্রিশ পর্যন্ত উনি প্রায় চল্লিশ হাজার হলেই নোটি ছেড়ে দেবেন যারা বাড়ি বাসায় বা খামারে তারা অবশ্যই এই ভিডিওটি পাতে চলে আসবেন আশা করি আপনারা মনের মতো করে বকনা এড়ে বিভিন্ন গরু আপনারা সংগ্রহ করতে পারবেন এই হাট থেকে দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি আমরা আরো দেখাবো কয়েকটা গরু ভেজে দেখুন আর একটা গরু লাল কালারের গরু একদম কালার তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভাই এটা এটা চা দাম কেমন ষাট বয়টি বয়স কত দাম কেমন চাচ্ছেন সত্তর বাহাত্তর তারপর একটা বয়স বয়স আচ্ছা তার মানে মোটামুটি এগুলো আপনার গরু প্রতিষ্ঠা করুন আনছেন আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা নগাহাটে আমরা এর আগেও শুনেছিলাম বাসুর গরু হালি হালি বাসুর গরু পাওয়া যায় প্রচুর বাসুর গরু উঠে থাকে আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বাসুর গরু দেখানোর চেষ্টা করব চলুন আমরা দেখে থাকি আজকের এই ভিডিওটি তো ঠিক আছে বড় ভাই ধন্যবাদ আসসালামু আলাইকুম বড় ভাই কত নিল দর্শক বন্ধুরা ছেষট্টি হাজার টাকা দামের গরু দেখ

একটা যেটাকে আমরা বলি তো এটি অস্ট্রেলিয়ান একটি গরু বাছুর তো এটি ওনাদের চাওয়া দাম বেশি তবে চল্লিশের মতো দাম হয়ে গেছে ওনারা পঁচিশের দাম চাই তো উপরে হলে মানে পঁয়তাল্লিশের কাছাকাছি হলে ওনারা এই গর্ত ছেড়ে দেবেন তো ঠিক আছে চলো ভাই আচ্ছা আমরা ইউটিউব ইউটিউব থেকে আসছি তো এগুলো দিলে ভিডিও গুলো আপনাদের আরো দশ বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একটি বাসুর গরু এটির দাম দর চলছে একজন ক্রেতা দাম করছেন হয়ে গেছে হয়ে যাচ্ছে আপনারা দেখুন গ্রামের ভাষায় বা গ্রামের হাটে বাজারে যেরকম বায়না হয় আগে টাকা দেওয়া হয় হাটের মধ্যে তো এরকম দেখবো এবং আপনাদেরকে দেখাবো যে এই গরুটি কত দামে বিক্রি হলো আপনাদেরকে দেখাবো আপনারা দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি তো এটি বিস্তারিত আপনাদেরকে দেখাবো একটু আমাদের ভিডিওটি দেখাব দর্শক বন্ধুরা

এক হাজার কম পঞ্চাশ আপনার মনে আশা কত হলে ছাড়বেন পঞ্চাশ হলেই ছেড়ে দেবেন যেটা আমরা দেখলাম দাম দর চলতেছে আর কি আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে যা ভালো থাকবেন ধন্যবাদ আসসালামাই